নমস্কার বন্ধুরা, railway কর্মী নিয়োগ তো তোমাদের জন্য একটি দুর্দান্ত সুযোগ চলে এসেছে রেলের তরফ থেকে। তো তোমাদের রেলে বন্ধুরা নিয়োগ করানো হচ্ছে সরাসরি ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায়। হ্যাঁ বন্ধুরা, তুমি যদি ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকো, মাধ্যমিক পাশে এখানে তুমি আবেদন করতে পারবে। শূন্য পদ রয়েছে এখানে বারোশো দুটি। তো একটা হিউজ পরিমাণ শূন্য পদে রেলে কর্মী নিয়োগ করানো হচ্ছে। তো কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে, এখানে কিভাবে আবেদন করবে, ঠিক আছে, তো সিলেকশন কিভাবে হবে, এ টু জেড ইনফরমেশন এই ভিডিওটির মাধ্যমে তোমাদের বলে দেবো। তো সম্পূর্ণ দেখো ভিডিওটি। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে বন্ধুরা, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখো, এ টু জেড ডিটেলস আমি স্টেপ বাই স্টেপ তোমাদের বলে দিচ্ছি। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে, তোমরা যদি চ্যানেলে নতুন দর্শক ভিডিওটি দেখে থাকো, অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে তোমরা এইভাবে প্রত্যেকদিন নিত্য নতুন চাকরি সংক্রান্ত ছোটো বড় আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। প্রথমে বলে দেবো বন্ধুরা, এখানে তোমাদের কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে এবং কত কি ভ্যাকেন্সি রয়েছে কোন পদে। তো অবশ্যই বন্ধু সরাসরি এখানে স্ক্রিনের পর্দায় দেখতে পাচ্ছ পদের নাম এবং শূন্য পদ। তো এখানে তোমাদের যে পদে নিয়োগ করানো হচ্ছে সেটার নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট loco pilot. তো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ এবং একটা দারুণ পদ বন্ধুরা, ভালো চাকরি এটা। অ্যাসিস্ট্যান্ট loco pilot পদে নিয়োগ করানো হচ্ছে, যার ভ্যাকেন্সি মাত্র আটশো সাতাশটি শূন্য পদ রয়েছে। আটশো সাতাশটি শূন্য পদে তোমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে নিয়োগ করানো হচ্ছে রেলে। তো একটা হিউজ পরিমাণ ভ্যাকেন্সি, অবশ্যই তোমরা চাইলে আবেদন করে নিতে পারো। তো এখানে তারপর দেখতে পাচ্ছ নেক্সট পদের নাম ট্রেন্স ম্যানেজার, ঠিক আছে। ট্রেন্স ম্যানেজার পদে তোমাকে এখানে নিয়োগ করানো হচ্ছে, তিনশো পঁচাত্তরটি ভ্যাকেন্সি রয়েছে এখানে। তো অবশ্যই তোমরা বুঝতে পারলে তোমাদের কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই অ্যাসিস্ট্যান্ট loco pilot এবং ট্রেন্স ম্যানেজার। তো ভ্যাকেন্সিগুলো তোমাদের বলে দিলাম। এবং মোট এখানে দেখতে পাচ্ছ টোটাল মিলে বারোশো দুটি শূন্য পদে তোমাদের এই ভ্যাকান্সিতে নিয়োগ করানো হচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের জন্য একটি বন্ধুরা সুবর্ণ সুযোগ এবং একটি ভালো পদ এবং ভালো পরিমাণ স্যালারি রয়েছে। তো কত কি স্যালারি, যোগ্যতা কী, তো সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে বলে দেবো। তো সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে, অবশ্যই তোমরা যদি চ্যানেলে নতুন থাকো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা এই চ্যানেল থেকে এভাবে চাকরি সংক্রান্ত নিত্য নতুন ছোটো বড়ো আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো তোমাদের এখানে আবেদন করতে গেলে নেক্সট বয়স কত লাগবে? তো অবশ্যই এখানে তোমার বয়স কত লাগবে বন্ধুরা, এখানে তুমি যদি চাকরি করতে চাও তো অবশ্যই তোমার বয়স, ঠিক আছে, তো এই দুটো পদের ক্ষেত্রে তোমার বয়স সর্বনিম্ন আঠেরো হতে হবে, ঠিক আছে। তো তোমার বয়স যদি আঠেরো প্লাস হয়ে থাকে অবশ্যই তুমি এখানে আবেদনযোগ্য বন্ধুরা। তো আঠেরো থেকে বিয়াল্লিশ, তো এখানে বন্ধুরা সাফ সাফ বলে দিয়েছি আঠেরো থেকে বিয়াল্লিশ তোমার বয়স হয়ে থাকলে অবশ্যই তুমি এখানে যে কোনো পদেই আবেদন করতে পারবে। তো এখানে তোমার এই আঠেরো থেকে বিয়াল্লিশের পরও তোমার যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে থাকে, ওবিসি থেকে থাকে, অবশ্যই তুমি এখানে ছাড় পেয়ে যাবে বয়সের। তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো পাঁচ বছর ছাড় পাবে, ওবিসি থেকে বিলং করলে তিন বছর, ঠিক আছে। তো এভাবে তোমাদের একটা বয়সের ছাড়ও দেওয়া হবে। তো আশা করি তোমরা বয়সটা বুঝতে পেরেছো কত কী লাগছে।
তো এটা তোমাদের বয়স সীমা গেল। তো সকলে তোমরা বুঝতে পেরেছো বয়সটা কী লাগছে এবং তোমাদের কোন পদে নিয়োগ করানো হচ্ছে। তো এখনও পর্যন্ত তোমরা যারা অবশ্যই লাইক করোনি ভিডিওতে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমরা যত লাইক করবে ভিডিওতে তত আমাদের ভিডিও বানাতে মোটিভেট করবে। তাই অবশ্যই লাইক করবে আর বন্ধুবান্ধবদের শেয়ার করে দিও ভিডিওটি, যাতে সবারই সুবিধা হয় বন্ধুরা এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো তারপর নেক্সট তোমাদের এখানে মাসিক মাইনে। তো বন্ধুরা এখানে তুমি যদি চাকরি পেয়ে যাও তো তোমার এখানে কত টাকা বেতন হবে? তো অবশ্যই একটা হিউজ পরিমাণ স্যালারি রয়েছে বন্ধুরা। তো এখানে তুমি যদি চাকরি পেয়ে যাও, এখানে দেখতে পাচ্ছ দুটো পদের ক্ষেত্রে তোমাকে পাঁচ হাজার দুশো টাকা থেকে স্টার্টিং স্যালারি তোমাদের শুরু হবে, ঠিক আছে, মিনিমাম। তো এখানে তারপর দেখতে পাচ্ছ কুড়ি হাজার দুশো টাকা পর্যন্ত তুমি এখানে পেয়ে যাবে, ঠিক আছে, এবং তার সাথে উনিশশো টাকা গ্রেড পে দেওয়া হবে। তো বন্ধুরা এখানে আশা করি বুঝতে পেরেছো তোমাদের এখানে কী কী স্যালারিটা স্ট্রাকচার দেওয়া রয়েছে। তো পাঁচ হাজার দুশো টাকা থেকে শুরু হচ্ছে, কুড়ি হাজার দুশো টাকা পর্যন্ত পাবে স্যালারি এবং তোমাকে উনিশশো টাকা গ্রেড পে দেওয়া হবে। তো বন্ধুরা এটা বুঝতে পারলে তোমাদের পরে হয়তো আবার তোমাদের বেতন বাড়বে, ঠিক আছে। তো তোমরা অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে চেক করে দেখানোর নোটিফিকেশনটি ডাউনলোড করো, আমি টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দিয়েছি, ডিসক্রিপশনে আছে, ঠিক আছে। জয়েন হয়ে যাও টেলিগ্রামে, সেখানে তোমরা নোটিফিকেশনটি পেয়ে যাবে, তোমার সমস্ত ডিটেলস, ঠিক আছে। নোটিফিকেশনটি দেখে নেবে, ভালোভাবে দেখে বুঝে তারপর আবেদন করে নিও। তো সকলে তোমরা আবেদন করে নেবে বন্ধুরা, এখানে তোমাদের জন্য একটা ভালো পদ এবং ভালো পরিমাণ স্যালারি রয়েছে এবং তারপর তোমাকে যোগ্যতা কত কী লাগছে সেটাও বলে দেবো। তো অবশ্যই বন্ধুরা সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটি আর শেয়ার করে দাও ভিডিওটি বন্ধুরা প্রচুর পরিমাণে সমস্ত দর্শককে, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই শেয়ার করো ভিডিওটি প্রচুর পরিমাণে যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো তারপর নেক্সট তোমাদের এখানে যোগ্যতাটা। তো বন্ধুরা এখানে তোমার কত কি যোগ্যতা লাগবে এখানে তুমি যদি আবেদন করতে চাও, অবশ্যই তোমাকে এখানে শিক্ষাগত যোগ্যতা এখানে বলা রয়েছে বন্ধুরা সাফ সাফ, যে কোনো বলছে, ঠিক আছে, স্বীকৃতি বোর্ড বা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস, ঠিক আছে। তো ন্যূনতম তুমি যদি দশ ক্লাস পাস মাধ্যমিক পাস করে থাকো অবশ্যই তুমি এখানে অনায়াসে আবেদন করতে পারবে, কোনো এখানে পার্সেন্টেজের বিষয় নেই বন্ধুরা, সব সরি দশ ক্লাস পাস মাধ্যমিক পাস যোগ্যতায় এবং সঙ্গে আইটিআই পাস করতে হবে, ঠিক আছে। আইটিআই পাস যোগ্যতা বা যে কোনো ডিপ্লোমা ডিগ্রি করে থাকলে অবশ্যই তুমি এখানে এই অ্যাসিস্ট্যান্ট loco pilot পদে বা টেন্স ম্যানেজার পদে আবেদন করতে পারবে। তো তোমার জন্য একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা, রেলের তরফ থেকে বিশাল সুযোগ বলতে গেলে আইটিআই পাস করে থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে মাধ্যমিকের সঙ্গে সঙ্গে। তো আশা করি বুঝতে পারছো তোমাদের জন্য এখানে তোমাদের যোগ্যতাটা কত কী লাগছে। তো বন্ধুরা তোমার যদি এসব যোগ্যতা থেকে থাকে অবশ্যই তুমি এখানে আবেদন করে নিও বন্ধুরা, তোমার জন্য একটা ভালো ভ্যাকেন্সি রয়েছে এবং ভালো একটা চাকরি বন্ধুরা, ঠিক আছে। তো এটা গেল শিক্ষাগত যোগ্যতা। তারপর নেক্সট তোমাদের এখানে দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা আবেদনটা করবে। তো বন্ধুরা এখানে আবেদন করতে গেলে সরাসরি তোমাকে অনলাইনে, ঠিক আছে, কোনো এখানে অফলাইনে নয়, অনলাইনের মাধ্যমে তোমাকে আবেদন করতে হবে। প্রথমে তোমাকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে রেজিস্ট্রেশন করতে হবে। অবশ্যই আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানে টাচ করে সরাসরি রেজিস্ট্রেশন করে নিয়েও সরাসরি চলে যাবে তোমরা রেজিস্ট্রেশন পেজে। রেজিস্ট্রেশন করে নেওয়ার পর ভালোভাবে তোমরা ফর্মটি সাবমিট করবে, ঠিক আছে। সমস্ত সমস্ত ডিটেলস শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে তোমার অ্যাড্রেস সমস্ত ডিটেলস দিয়ে ভালোভাবে ফর্মটি সাবমিট করে নিবে, তোমার যত তথ্য লাগছে সেগুলো দিয়ে দিবে, ঠিক আছে। তো এরপর তোমাদের কীভাবে আবেদন করবে এটা বলে দিলাম, অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো কীভাবে তোমাকে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করবে, ঠিক আছে। তো সাইবার ক্যাফে তোমরা চলে যাবে, সেখানে সমস্ত ডিটেলস তোমরা ভালোভাবে ফিল আপ করে নেবে। তো নেক্সট তোমাদের তারপর দেখিয়ে দেবো যে এখানে কীভাবে তোমাকে এখানে নিয়োগটা করানো হবে। তো বন্ধুরা এখানে নিয়োগ পদ্ধতি কী রয়েছে, অবশ্যই এখানে তোমাকে তিনটি ধাপে, ঠিক আছে, তো তিনটি ধাপে তোমাকে সিলেকশন করানো হবে। তো কী কী সেই তিনটি ধাপ সেটাও বলে দেবো। তো অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটি বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে। তোমাদের জন্য এই ভিডিওটি বন্ধুরা অনেকটা ইম্পর্টেন্ট, তাই বন্ধুরা প্রত্যেকটি পার্ট ইম্পর্টেন্ট, সম্পূর্ণ দেখো, একটি পার্ট মিস করলে তোমরা অনেকটাই মিস করে যাবে। তো সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল তোমাদের। তো এখানে তোমাদের তিনটি ধাপে নিয়োগ করানো হচ্ছে। তো তিনটি ধাপ কী কী? প্রথমে তোমাকে অবশ্যই বন্ধুরা কম্পিউটার টেস্ট, যাকে বলা হয় সিবিটি, ঠিক আছে, কম্পিউটার বেসড টেস্ট দিতে হবে তোমাকে। তারপর এরপর তুমি যদি সেখানে পাস করে যাও, এরপর তোমাকে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, যাকে বলা হয় ডিভি, ডকুমেন্টস ভেরিফিকেশন। তারপর নেক্সট তোমাকে অবশ্যই এখানে তুমি পাস করে গেলে মেডিকেল টেস্ট, ঠিক আছে, অবশ্যই তোমাকে মেডিকেল টেস্ট নেওয়া হবে, মেডিকেল তোমার সমস্ত চেক আপ করানো হবে, তোমার সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না শরীর, অবশ্যই। এরপর তোমাকে মেডিকেল টেস্টে পাস করলে অবশ্যই তোমাকে ফাইনাল সিলেকশন দেওয়া হবে, ঠিক আছে। তো এইভাবে তোমাকে সিলেকশন করানো হবে। তো তিনটি ধাপে তোমাদের নিয়োগটা করানো হচ্ছে, আশা করি তোমরা বুঝতে পেরে গেছো সকলে। অবশ্যই যদি তোমাদের এরপরও কিছু ডাউট থাকে তোমরা নোটিফিকেশনটি দেখে নাও, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা নোটিফিকেশনটি সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবে, সমস্ত দেখে বুঝে তারপর আবেদন করবে, ঠিক আছে বন্ধুরা। এটাই আমি তোমাদের কাছে বারংবার বলে দিচ্ছি। তো একটা ভালো পদ আমি এটাই বলছি তোমাদের জন্য, railway তরফ railway র তরফ থেকে তোমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট loco pilot পদে নিয়োগ করানো হচ্ছে। তোমরা যারা স্বপ্ন আছে রেলে আমি loco pilot হবো, অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করে নিতে পারো। তোমাদের এখানে বন্ধুরা আবেদন করার তারিখ, তো এখানে তুমি কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, অবশ্যই এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ আবেদন শুরু হয়ে গেছে কিন্তু ইতিমধ্যে তেরোই মে থেকে, ঠিক আছে, তেরো তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে তেরোই মে থেকে। অবশ্যই তোমরা চাইলে আবেদন করে নাও। আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছ বারোই জুন, ঠিক আছে। তো এক মাস ধরে তোমাকে অ্যাপ্লিকেশন তোমাদের জমা নেওয়া হবে, ঠিক আছে, এক মাস ধরে বারো জুন লাস্ট ডেট। অবশ্যই তুমি চাইলে এখানে আবেদন করে নাও। তো অনেকটাই সময় রয়েছে হাতে। অবশ্যই তোমরা যারা চাকরি করতে চাও রেলে বন্ধুরা, loco pilot হতে চাও, স্বপ্ন আছে, অবশ্যই তোমরা আবেদন করে নাও। তো এই বারোই জুনের আগে তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশন করে নিও। তো এখানে বন্ধুরা বুঝতে পারলে তোমাদের কোন পদে নিয়োগ করানো হচ্ছে, বয়স কত, যোগ্যতা কত, কীভাবে আবেদন করবে, এ টু জেড ডিটেলস তোমাদের আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিলাম। তো এরপর তোমাদের যদি ডাউট থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাতে পারো, ঠিক আছে। তো আমি তোমার কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো এটাই ছিল আজকের বন্ধুরা railway র তরফ থেকে একটা দারুণ চাকরি সংক্রান্ত আপডেট তোমাদের সামনে তুলে ধরলাম, যে রেলের অ্যাসিস্ট্যান্ট loco pilot পদে নিয়োগ করানো হচ্ছে, অবশ্যই তোমরা এখানে আবেদন করে নিও। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, অবশ্যই তোমাদের যদি কিছু জানার থাকে কমেন্ট সেকশনে তোমরা লিখে জানাতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।